বাবাজি, খেলার নাম বাবাজি। কোন সকালে বেরিয়ে গেছি, গুড মর্নিং। খেলার নাম বাবাজি না, প্রয়োজনে বেরোতেই হয়। আর এটা তো আরো আগে বেরোতাম। দেখে না তোমরা সব। এখানে পুজো হবে, এখানেও পুজো হবে, পরে দেখাবো। তো অশোকনগরে জানোই দারুণ জগদ্ধাত্রী। যাচ্ছি কোথায়, এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বেরিয়ে গেছি। হ্যাঁ, টু অ্যান্ড ফ্রো কাজ, একবার এদিক যেতে হবে, একবার এদিক যেতে হবে। সেটা দেখো পিছনে, লাইট লাইট বাবা, আমার রোজ এই সকালবেলা বেরিয়েছি, কখন বাড়ি ঢুকবো কোনো কিছুর ঠিক নেই। ভেবেছিলাম একটা অটোকে পুরো করে নেব। আমাকে তো বললাম না লোকজনের মধ্যে থাকতে না করেছে ডাক্তার। এই অবস্থা জানো তো। আমাকে ইস, আমার ওই দাদাটার সাথে কি ঝগড়া হতো লোকজনের সাথে, ও বলে ক্যাজরা ক্যাজরা, আমার ভাল লাগে না, মানে ভিড় ভাট্টা ওর ভাল লাগে না। এই দেখো, হ্যাঁ, আর আমি যত পারি লোকজনের মধ্যে ক্যাজরা ক্যাজরা নিয়ে ঝগড়া বেড়ে যায়। সেই এখন আমাকে ডাক্তার ফাঁকা জায়গায় থাকতে বলেছে। ফাঁকা পুকুর মানে বেশি লোকজনের মধ্যে না, না অ্যালার্জি কি আমার অন্য জায়গা থেকে কোনো কিছু থেকে অ্যালার্জি, মানুষের হাঁচি কাশি তো আছে, মানুষের ছোঁয়াছাঁচি থেকেও হচ্ছে আমার। তাহলে বোঝো আমরা পশু পাখিকে, আজকে পশু পাখি হলে আমরা তাড়িয়ে দিতাম, আমি তাড়াতাম না। অ্যালার্জি আমি ডাক্তারকে বলিও যে আমার পশু পাখি আছে বাড়িতে, তাড়িয়ে দিতাম। কিন্তু এই যে আমাকে এখন মানুষের থেকেও দূরে থাকতে বলেছে, করোনার সময় তো একে অপরের থেকে দূরে থাকতে বলেছে। তাহলে কি মানুষ মানুষকে পিটিয়ে তাড়িয়েছে? তাহলে বোঝো যে মানুষ কেমন শক্ত পোক্ত না হয়। বুঝছো, এই হচ্ছে ব্যাপার। হুম, এখন আমাকে যেতে হবে, সব ট্রেন ধরবে, আমি যাবো তারও দূরে। এই অবস্থা। দেখো দেখতে দেখতে চলো, একদম ফাঁকায় ফাঁকায়। সে দাদাটা বলতো কি যে ক্যাজরার মধ্যে থাকবি না, চল ফাঁকা মাঠে বস, এই বস। আমার তো একটুও ভালো লাগতো, আমার শুনশান জায়গা, ফাঁকা মাঠে মশা কামড়াতো, তাও বসবো একটু লোকজনের মধ্যে, আলো টালোর মধ্যে। এখন তো অনেক কিছু বারণ হয়ে গেছে, মানুষের পারফিউম, মানে অন্যের পারফিউম ঢুকলে সেটা থেকেও আমার হয়, মানে খুব মানে রক্তে অ্যালার্জি এসে গেছে, বুঝেছো তো? ওটা নিয়ে সমস্যা। সেই বলছি যে দাদাটাকে কি পিটাপিটি করেছি, ঝগড়া করে খিস্তি করেছি। আমার মাও বলতো একটা জায়গায় একটুখানি ফাঁকা ফাঁকাই ঘুরবি, তুই পুরো ভিড়ে যাবি না। বাবা তো ভিড় তো।
বুঝলে কারোর কথা শুনতে ইচ্ছে করে না, দাদাটার কথা শুনতে ইচ্ছে করে না, এত শান্ত ভাবে বলে, শান্ত না মানে একটু বুড়াদের মতো বলে না, ভাল লাগে না। বুড়া মানুষের মতো করে ভ্যাডো ভ্যাডো করে বলে, ভাল লাগে না আমার। আমার হইচইয়ের কথা শুনতে ভালো লাগে, এরকম মনসা বাড়ি। বলে রে কি বলবো, ও মা কোথায় একটা ডগি বসে আছে দেখ, সিঁড়ি দিয়ে বসে ভালো জায়গায় বসে আছে, হাঁটু এমনি দুটো পা তুলে। ট্রেন ধরার ভিড় দেখেছ?
কিছু তবলায় নামবে? একটু কালী ঠাকুর দেখতে আসতে পারি। এটা কি এমনি সব সব বিএল বিএল আর আর কি সব আলাল। জয়গাছি থেকে তুমি কোথায় যাবা? হ্যাঁ, মার্কেটে যাবা?
আমরা রিক্রিয়েশন ক্লাব এক মাইল ফলক অতিক্রম করেছি।
আমাদের বিশ্বাস, আমাদের আশা, আমাদের এবারের লক্ষ্যমাত্রা আমরা পূরণ করতে সক্ষম হব।
বিগত দিনের রক্তদানের ইতিহাসের ধারাবাহিকতা অব্যাহত রাখতে এবছরও আপনাদের সবার সক্রিয় অংশগ্রহণ ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
বন্ধু, এই পৃথিবীতে এসেছেন একা, যাবেন একা। তাই কর্ম।